রামপুরহাটে টোটো রেজিস্ট্রেশন ইস্যুতে টোটো চালকদের ধর্মঘট ও প্রতিবাদ মিছিল। টোটো রেজিস্ট্রেশন চক্রান্ত বিভিন্ন দাবিতে আজ বীরভূমের রামপুরহাট শহরে ধর্মঘট ও প্রতিবাদ মিছিলে সামিল হলেন টোটো চালকরা। সকাল থেকে বন্ধ থাকে টোটো চলাচল। শহরের বিভিন্ন এলাকায় সাধারণ যাত্রীদের ভোগান্তির মুখে পড়তে হয়। এদিন সকালে রামপুরহাটের প্রাণকেন্দ্র পাঁচ মাথা মোড়ে টোটো ইউনিয়ন ও টোটো চালকেরা জমায়েত হন। সেখানে সংক্ষিপ্ত পথসভা করা হয়। পরতে একটি প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি পাঁচপাতা মোড় থেকে শুরু হয়ে এসডি অফিস পেরিয়ে বগটুই মোড়, বাসস্ট্যান্ড মোড় ও ভারসালা মোড় অতিক্রম করে হসপিটাল মোড়ে পৌঁছায়। এরপর রানীগঞ্জ চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে এগিয়ে যেতে থাকে মিছিলটি।
আমরা প্রশাসনকে সতর্ক করতে চাই যে টোটো ভাইদের, এই যে পশ্চিম বাংলায় লক্ষ লক্ষ টোটো চালক, টোটো ভাই, তাদের রুটি রুজি নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনারা এখনো সময় আছে, সতর্ক হন এবং আপনারা যে নন্দন শুভেচ্ছা জানিয়ে আপনাদের জয় হোক, এই আন্দোলনের জয় হোক। আমাদের যে
প্রণাম এবং সমবয়সী টোটো চালক ভাইদেরকে।